কোন এক সময় হিন্দু রাজ্য ছিল বিশ্বনাথ এলাকায়। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথী হজরত শাহ কাবির, শাহ চাঁদ, সৈয়দ বাতাউক রহমতুল্লাহ আলাইহি এবং হজরত শাহ কামাল কোহাফা রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে ইসলাম প্রচার হয় বিশ্বনাথ এলাকায়। ষোলশো সালে বানু নারায়ণের মৃত্যুর পর ইটা রাজ্যের সিংহাসনে বসে উনার ছেলে সুবিদ নারায়ণ। প্রায় ষোলশো আট থেকে দশ সালের পাশাপাশি পাঠান একজন মুসলমান সেনাপতি খাজা উসমান লোহারি উনার সেনাবাহিনী নিয়ে এই বিশ্বনাথ এলাকায় এসে সুবিদ নারায়ণের বিরুদ্ধে যুদ্ধ করে সুবিদ নারায়ণ সহ ওনার পরিবারকে গ্রেফতার করে এই অঞ্চলকে দখল করে নেন এবং সুবিদ নারায়ণের পরিবারের অনেক লোকেরাই তখন ইসলাম গ্রহণ করে। ইসলাম গ্রহণ করার পর তাদের নাম বদলিয়ে রাখেন, যেমন ঈসা খান, জামাল খান, কামাল খান। তারপর ইটা রাজ্যকে পরাজিত করে খাজা উসমান বাংলাদেশের বর্তমানের সুনামগঞ্জ এলাকার দিরাই এলাকায় একটি রাজধানী গড়ে প্রায় বারো থেকে তেরো বৎসরের মতো শাসন করেন এই এলাকার। তারপর ষোলশো বারো সালে মুঘল সাম্রাজ্যের সেনাপতি ইসলাম খান এসে উসমান খানকে পরাজিত করে সমস্ত এলাকা মুঘল সাম্রাজ্যের আন্ডারে নিয়ে নেন। তারপর সতেরোশো তিরানব্বই সালে ব্রিটিশ শাসনের আমলে, লর্ড কর্নওয়ালিসের শাসনের আমলে এই এলাকার জমিদারি পান বাবুরাম জীবন নামের একজন হিন্দু ব্যক্তি। আর সেই জমিদারেরই ছেলে ছিলেন বিশ্বনাথ রায় চৌধুরী। তখনকার আমলে উনার নিজের নামে একটি ছোট্ট বাজার শুরু করেন এবং একটি বুল ফাইটিং এর ব্যবস্থা করেন এই এলাকায়। বুল ফাইটিং বলতে আমরা বুঝি ষাঁড়ের লড়াই বা বলদ লড়াই। এর জন্যই এলাকাটি বিখ্যাত হয়ে যায়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকেরা এখানে আসে এই বিখ্যাত বুল ফাইট দেখার জন্য এবং সেখানে আস্তে আস্তে গরুর হাট তৈরি হয়ে যায় এবং এই গরুর হাটটি সমস্ত দেশের জন্য বিখ্যাত হয়ে পড়ে। বিভিন্ন স্থান থেকে ক্রেতারা এইখানে আসতো এই গরুর হাটে বেচাকেনা করার জন্য। আর আজ সেই বিশ্বনাথ রায় চৌধুরীর বাজার থেকে আজকে আমাদের এই বিশ্বনাথের বাজার। আশা রাখি এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলো। আসসালামু আলাইকুম।